আসসালামু আলাইকুম। আজকে আমি আবার যাচ্ছি যমুনা প্লাস গোবিন্দাসী। আসলে গোবিন্দাসী এ পর্যন্ত আমার যাওয়া হয় নাই, আজকে প্রথম। তো চাকা নিয়ে যাচ্ছি, এ হচ্ছে টায়ার। তো চারটা চাকা নিয়ে যাচ্ছি। তো দুইটা চাকা নামবে যমুনায়। যমুনায় আইসা পড়ছি, সামনের বাজারে হয়তো দুইটা নামাই দিব, আর দুইটা নিয়ে যাব গোবিন্দাসী। গোবিন্দাসী এ পর্যন্ত যাওয়া হয় নাই। তো গাড়ি কিনে এক হিসাবে আমার ভালোই হয়েছে যে আমি গাড়ির উসিলায় এক হিসাবে আমার অনেক জায়গা দেখাও হচ্ছে, এমনকি ঘোরাঘুরি হচ্ছে, আবার ইনকামও হচ্ছে। তো এই হচ্ছে কাহিনী। সবাই দোয়া করবেন যেন আমি ইনশাল্লাহ।